আমরা বলি যে আল্ট্রাভায়োলেট বি, যেটা যেটা সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত যে আড়াআড়ি খারাপভাবে যে রোদটা পড়ে, এই রোদটা যখন আপনার চামড়াতে লাগবে তখন চামড়ার নিচে ভিটামিন ডি তৈরি হবে। এটা রোদ আপনার একটা প্রভাবক হিসেবে কাজ করবে। হ্যাঁ, এটা কিন্তু ভিটামিন ডি রোদে থাকে না, কিন্তু রোদে না গেলে এটা আপনার শরীরে তৈরি হবে না। বাজার থেকে কত রঙের ভিটামিন ডি কিনা খায়, বিশ হাজার চল্লিশ হাজার ইন্টারন্যাশনাল ইউনিট ছয় সপ্তাহ খাইতে হয়, কি দরকার? আপনি রোদে যান, এই সপ্তাহে দুই থেকে তিন দিন যদি কেউ রোদে যায় তাহলে ভিটামিন ডি কিনা খাওয়া লাগবে না। আর খাবার খাইতে চান, সবচেয়ে বেশি থাকে কড লিভার অয়েল, সামুদ্রিক মাছ, টোনা মাছ, স্যালমন ফিশ, ডিমের কুসুম, মিষ্টি কুমড়ার বিচি, সূর্যমুখী ফুলের বিচি, পুঁই শাক, পালং শাক, গরুর মাংস, এই খাবারগুলা খাবেন। কারণ ভিটামিন ডি যদি আপনার শরীরে না থাকে, সত্যি সত্যি আপনি যত ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খাবেন এগুলা আপনার অন্ত্র থেকে, খাদ্য নালী থেকে অ্যাবজর্ব হবে না, মানে শোষণ হবে না। সো আপনি ভিটামিন ডি না থাকলে ক্যালসিয়ামের ঘাটতিতেও মরবেন।